আরজিকর কাণ্ডের অভয়ার সঠিক বিচারের দাবিতে পুরশুড়ার চিলাডাঙ্গি মোড় থেকে শ্রীরামপুর হাসপাতাল মোড় পর্যন্ত এক বিশাল পদযাত্রা। মোমবাতি হাতে, মশাল হাতে মহিলাদের দেখা গেল এই মিছিলে সামিল হতে। দেখুন সেই ছবি, কি বলছেন আরজিকরে একসময় পড়ুয়া ডাক্তার এবং এলাকার বিশিষ্ট চিকিৎসক মানস মাইতি, তিনি কি বলছেন আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
শ্রীরামপুরের একটাই স্বর, এই ডাক্তারদের একটাই স্বর।
হ্যালো, আমরা দু একটা স্লোগান দিয়েই আমরা এখান থেকে লাইনটা ব্যাক করব। কেউ কিন্তু শৃঙ্খলা মেনেই কিন্তু যাবে।
কি বলবেন এই আরজিকর কাণ্ড নিয়ে?
প্রথমত এই অগণিত আমার গ্রামবাসী বন্ধু, সিনিয়র জুনিয়র সবাই মিলে যেভাবে এখানে এসেছে, প্রায় হাজার দশেকের বেশি লোক আজকে এই জমায়েত হয়েছে। রথিন, তুষার বা এই আমার বন্ধু ভাতৃস্থানীয় ভাইয়েরা, দাদারা সবাই মিলে এই যে একটা বড় প্রসেশন করেছে, কিসের জন্য না বিচার চাই। কিসের বিচার? না কীভাবে একটা মানে অন ডিউটি ডক্টর, মানে আমি নিজে আরজিকরের স্টুডেন্ট, 97 থেকে 2009 পর্যন্ত 12 বছর আরজিকরে আমি কাটিয়েছি। সেই যেখানে আমরা নিজেদের সবথেকে নিরাপদ বলে মনে করতাম, আজ সেই হসপিটালের মধ্যে একজন অন ডিউটি ডক্টরকে নৃশংসভাবে রেপ করে এবং খুন করা হয়েছে, যার এখনও পর্যন্ত আজ 10 দিন হয়ে গেল কোনো কিনারা নেই। কেউ এখনও একজনকে শিখণ্ডীর মতো দাঁড় করিয়ে এ হয়েছে, বাকিদের মানে কে করেছে কি করেছে কোনো এ নেই, বিচার ব্যবস্থা কিছু নেই। একটা মানে হসপিটালের মতো সিকিউরিটি জায়গায় যদি একজন ডাক্তারের এই অবস্থা হয়, তাহলে আমাদের মা বোনেরা, ভাই মা বোনেদের কি হবে? যারা এই সমস্ত অগণিত সব জায়গায় কাজ করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তাদের কি বলবো, তাদের নিরাপত্তার কি অবস্থা? সেই সমস্ত মা বোন, কাকিমা, ভাই, এই সবাইয়ের যে নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্যেই আমাদের এই আন্দোলন। এবং যে নৃশংসভাবে যেভাবে ওই অন ডিউটি ডক্টরের উপর অত্যাচার হয়েছে, মারা গেছে, সেই দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে, সর্বোচ্চ যেন ফাঁসি পায়, ফাঁসি হয়, তবেই আমাদের এই আন্দোলন কমবে, আমাদের গায়ের জ্বালা কমবে বা আমাদের এই আন্দোলন সার্থক হবে। এই শুধু একদিনের জন্য নয়, সব প্রতিদিন করতে হবে, যতদিন না সিবিআই প্রোব হয়ে দোষীরা উপযুক্ত শাস্তি পাচ্ছে, সেই জায়গাটা আমাদেরকে এনশিওর করতে হবে। লাগাতার প্রশাসন এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আগিয়ে আসতে হবে, এইভাবে আন্দোলন করতে হবে। আর ভাই বোনেরা সবাই মিলে এসছেন, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। যে ঠিক আছে, আমরা আবার পরের নেক্সট দিন বা পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলন করব, এই শপথ নিয়ে আমি এই বললাম আর কি।
ছেলেদেরকে পিছনে করে দাও, ছেলেদেরকে পিছনে করে দাও সব। ছেলেরা পিছনে চলে যাও। না, ভেতরে নয়, ভেতরে নয়। মেয়েরা, মেয়েরা।
এই পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
ওইদিকে পিছিয়ে।
রাস্তাঘাটে একই স্বর।